সহকারী হাই কমিশনে আসার মূল উদ্দেশ্য হলো, আমরা নর্থ ইস্ট ইন্ডিয়া আমারত শরিয়া এবং নদওয়াতুত তামির ত্রিপুরা সাউথ জোনাল কমিটির তরফ থেকে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর আক্রমণের প্রতিবাদে এবং নিন্দা জানিয়ে, পাশাপাশি যাদের উপর আক্রমণ করা হচ্ছে অবিলম্বে যাতে আক্রমণ বন্ধ করে ওখানে শান্তির পরিবেশ একটা স্থাপন করে আমরা কমিশনার, হাই কমিশনারের মাধ্যমে, সহকারী কমিশনারের মাধ্যমে বাংলাদেশ সরকারের কাছে আমরা এই বার্তা দিতে চাই। এবং বাংলাদেশের যারা সংখ্যাগুরু মানুষজন আছেন ওনাদের কাছে আমাদের আবেদন, আমরাও এদেশের সংখ্যালঘু, আমরা হিন্দু, মুসলিম, পাহাড়ি, বাঙালি মিলেমিশে আমরা বসবাস করছি। এরকমভাবে ওইখানে যারা সংখ্যালঘু আছে, এই উপজাতি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তাদেরকেও ওইখানে সংখ্যাগুরু যারা মানুষ আছেন আপনারা ওইখানে তাদেরকে সুরক্ষা দেওয়া আপনাদের দায়িত্ব, ওইখানে প্রশাসনের দায়িত্ব। এই মূলত এই বিষয় নিয়ে আজকে আমাদের সহকারী হাইকমিশনের কাছে ডেপুটেশন।
মূলত বাংলাদেশ সরকার কাছে যে এখন নতুন একটা ইয়ে রয়েছে, তাদের কাছে কি আপনাদের দাবি থাকবে এবং ওইখানকার যারা রয়েছে ওদের সাথে কি আপনাদের কথাবার্তা বলেছেন?
না, আমাদের কোনো কথাবার্তা হয়নি। আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ওইখানে যে একটা আক্রমণ চলছে সংখ্যালঘুদের উপরে, সেটা আমরা আমাদের নজরে আসে। সেই হিসেবে আমরা একজন সচেতন নাগরিক হিসেবে এটা আমাদের প্রতিবাদ করা উচিত, নিন্দা করা আমাদের কর্তব্য। এই হিসেবে আমরা ওখানে প্রশাসনের কাছে, সংখ্যাগুরু মানুষের কাছে আমাদের এই দাবিটা থাকবে।
আপনার নাম?
আমার নাম জাকির হোসেন, আমি ত্রিপুরা স্টেট নদওয়াতুত তামিরের সম্পাদক, পাশাপাশি সাউথ জোনাল কমিটির কনভেনার।
এখানে আমরা একটা ডেপুটেশন দিচ্ছি আমরা জম্পুইজলা সোশ্যাল ডেভেলপমেন্ট সোসাইটির পক্ষ থেকে। ডেপুটেশন দেওয়ার মানে হলো, আমরা বাংলাদেশে বিগত অনেক দিন থেকে দেখছি যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে এখানে সংখ্যালঘুদের উপর নির্যাতন করছে সংখ্যাগুরু যারা আছে তারা। তো আমরা সংখ্যালঘু, আমরা সংখ্যালঘুদের, আমরা ভারতবর্ষ, আমরা সংখ্যালঘু, যারা এখানে বাংলাদেশে আছে তারাও সংখ্যালঘু। তো আমরা তাদের পাশে এই জন্য দাঁড়াতে চাই যে যেন ওইখানে সংখ্যাগুরু মানুষরা তাদের পাশে দাঁড়ায়। আমরা ভারতবর্ষে আমরা বসবাস করছি, আমরা সংখ্যালঘু হিসাবে, আমরা হিন্দু, মুসলমান, পাহাড়ি সবাই একসাথে আমরা বসবাস করছি। তো আমরা তাদের কাছে আবেদন রাখবো বাংলাদেশের হাইকমিশনার তরফ থেকে মাধ্যমে যে তাদেরকে যেন সরকারিভাবে এবং সামাজিকভাবে যাতে তাদেরকে সুরক্ষা দেওয়া হয়, এই আবেদন আমরা করবো আজকে তাদের কাছে।
আপনার নাম?
মোহাম্মদ আমির হোসেন, আমরা জম্পুইজলা সোশ্যাল ডেভেলপমেন্ট সোসাইটির আমি সম্পাদক, আমাদের পাশে আছেন জনাব খলিল মিয়া সভাপতি, আমরা আরও কর্মকর্তারা আছে সোহাগ মিয়া, দুলাল মিয়া।
ঠিক আছে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় messrs Nurjahan tyre agency M R F tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, scooty, TomTom, auto, Bolero pickup, Eeco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ nine four three six five zero two two one six অথবা nine eight five six six eight two seven one seven.